Sir, thank you. কেমন আছেন? It's a real honor for me.
৮৪ বছর বয়সে কাঁধে নিয়েছেন দেশের দায়িত্ব। অথচ ড. ইউনূসের কার্যক্রম দেখলে মনে হবে তিনি এখনও ৩০ থেকে ৩৫ বছরের তাগড়া যুবক। তিনি একের পর এক বিদেশ সফর করছেন, অংশ নিচ্ছেন জাতীয় পর্যায়ের নানা আয়োজনে। ড. ইউনূসের এই ব্যস্ততা ও বিরামহীন ছুটে চলা রীতিমতো অবিশ্বাস্য। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের থেকেও তিনি ২ বছরের বড়। এই জো বাইডেন স্রেফ বয়সের কারণে নিজ দেশের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলেন। সেখানে বয়সটা ডক্টর ইউনূসকে মোটেই কাবু করতে পারেনি। বয়সের হিসেবে তিনি শেখ হাসিনার থেকে ৭ বছরের ও খালেদা জিয়ার থেকেও ৫ বছরের বড়। চাইলে আরাম আয়েশে বাকিটা জীবন কাটাতে পারতেন। সেখানে দায়িত্ব নিয়ে কাজ করছেন দুহাত ভরে। ২০২৪ এর আগস্টে দেশের শাসন ক্ষমতায় পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার নামটা উঠে আসে। প্রথমে তিনি দায়িত্ব নিতে না চাইলেও পরবর্তীতে ছাত্রদের অনুরোধে রাজি হন। ২০২৪ সালের আগস্টের শুরুতে তিনি ফ্রান্সে অবস্থান করছিলেন। সেখানে তার ছোটখাটো একটা অপারেশনও হয়েছিল। এমন কঠিন মুহূর্তে ৮ আগস্ট তিনি দেশে ফিরে আসেন এবং সেদিন রাতেই শপথ গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরপরই তিনি কাজে নেমে পড়েন। ৯ আগস্ট স্মৃতিসৌধে বৃষ্টিতে ভিজে তার শ্রদ্ধা জানানোর ছবি ও ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে। দায়িত্ব নেওয়ার তৃতীয় দিন অর্থাৎ ১০ আগস্ট তিনি ছুটে যান ঢাকা থেকে ৩০০ কিলোমিটার দূরে রংপুরে। সেখানে তিনি শহীদ আবু সাইদের পরিবারের সাথে দেখা করেন এবং আবু সাইদের শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান। ডক্টর ইউনূসের ওই সফরে কোনো আদিক্ষেতা ছিল না, ছিল না লোক দেখানো কোনো কিছু। দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে শুরু হয় রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা ও বৈঠক। এরপর ২০২৪ সালের সেপ্টেম্বরে তিনি যুক্তরাষ্ট্র সফর করেন, যেটা ছিল প্রধান উপদেষ্টা হিসেবে তার সর্বপ্রথম বিদেশ সফর। ২৩ থেকে ২৮ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে তিনি যুক্তরাষ্ট্রে ছিলেন। সে সফরে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বেশ ঘনিষ্ঠ আলোচনা ও সাক্ষাৎ হয় ডক্টর ইউনূসের। অতীতে বাংলাদেশের কোনো সরকার প্রধান আমেরিকার প্রেসিডেন্টের কাছে এতটা গুরুত্ব পাননি। পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ও কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথেও তার সাক্ষাৎ হয়। এছাড়া বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট সহ আরও কয়েকজন বিশ্ব নেতার সাথে ডক্টর ইউনূসের ফলপ্রসূ আলোচনা হয়। এরপর তিনি দেশে ফেরেন। এদিকে ২০২৪-এর অক্টোবরে মুসলিম রাষ্ট্রের সংগঠন D8 এর শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য তাকে আমন্ত্রণ জানায় মিশর। তবে ডিসেম্বরে অনুষ্ঠিত সে সম্মেলনের আগে ডক্টর ইউনূস আজারবাইজান সফর করেন।
জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলনের জন্য নভেম্বরের ১১ থেকে ১৪ তারিখ তিনি আজারবাইজানে ছিলেন, যেখানে জলবায়ু পরিবর্তন বিষয়ে তার ভাষণ বেশ প্রশংসিত হয়েছিল। এরপর ডিসেম্বরে তিনি মিশরে যান। সেখানে D8 এর সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি ড. ইউনূস বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে লম্বা বক্তৃতা দিয়েছিলেন। ২০২৪-এ সেটাই ছিল তার শেষ বিদেশ সফর। ২০২৫ সালের জানুয়ারিতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে তিনি সুইজারল্যান্ডে যান। সেখানে ৪ দিনে মোট ৪৭টি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ড. ইউনূস। আগের মতোই বিশ্ব নেতাদের সাথে তার আলাপ আলোচনা হয়, যেখানে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও মন্ত্রীদের পাশাপাশি নানা সংগঠনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা ছিলেন। ২০২৫-এর ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে দুবাই যান ড. ইউনূস। তবে তার সফরে আলোচিত ও সফল ছিল চীন সফর। মার্চের ২৬ তারিখ তিনি চীনে পৌঁছান। এরপর আসতে থাকে একের পর এক চমক। চীনের বাজারে ২০২৮ সাল পর্যন্ত শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পেয়েছে বাংলাদেশ। পাশাপাশি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের জন্য ৪টি সমুদ্রগামী জাহাজ কেনার অর্থায়নের আশ্বাস দিয়েছে দেশটি। এছাড়া বিভিন্ন প্রকল্পে আর্থিক সহায়তা দেওয়ার পাশাপাশি বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর কথা জানিয়েছে বেইজিং। চীন সফর শেষে ড. ইউনূস থাইল্যান্ডে গিয়েছেন। ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে। এরপর সবশেষ তিনি গিয়েছেন লন্ডনে। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে।